নমস্কার বন্ধুরা, Village food with Minu তে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে আমি তৈরি করব গরমকালের খুবই জনপ্রিয় সবজি করলা সাজিনা দিয়ে একটি অসাধারণ রেসিপি, যেটি কিন্তু খুবই পুষ্টিকর এবং খেতেও দুর্দান্ত লাগে। প্রথমেই দেখো এখানে আমি ছোটো বাটি দিয়ে এক বাটি পরিমাণ মুগ ডাল কড়াইতে দিয়ে দিলাম। ডালটাকে একটু হালকা লাল করে ভেজে নেব। তোমরা কিন্তু চাইলে এতে মুগ ডাল না দিয়ে অন্য যে কোনো ডালই দিতে পারো। আমি এখানে মুগ ডালই ব্যবহার করছি। তারপর দেখো ডালটা কিন্তু আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তোমরা যারা যারা আমার এই রেসিপিটি দেখছো তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। তারপর দেখো এখানে আমি সাজিনা ডাঁটাগুলোকে একটু লবণ দিয়ে গরম জলে ভাপিয়ে তুলে নেব। এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি জল, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এখন আমি ভেজে রেখেছিলাম যে ডালটা, সেই ডালটা এতে দিয়ে দেবো। ডালটা কিন্তু একটু সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ করার সময় ডালের উপরে যে সাদা সাদা ফেনা ফেনা বের হয়, এগুলোতে কিন্তু অনেক নোংরা থাকে। এগুলো আমি উপর থেকে একটা হাতার সাহায্যে তুলে ফেলে দেব। তাতে কি হবে, ডালটা পরিষ্কার থাকবে। তারপর দেখো এখানে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর একটা পাকা লঙ্কা। তারপর এখানে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম, গাজর, রাঙা আলু, এগুলো আমি এতে দিয়ে দেব। এগুলো কিন্তু অনেকটাই পুষ্টিকর। তারপর দেখো যে সাজিনা ডাঁটা আমি ভাপিয়ে রেখেছিলাম, সেই সাজিনা ডাঁটাগুলোও আমি এতে দিয়ে দিলাম। সাজনাগুলো কিন্তু বেশি একটা আমি সেদ্ধ করিনি, শুধু গরম জলে একটু ভাপিয়ে নিয়েছিলাম যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তাই ডালটার সাথে এখন সাজনা ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। দেখো ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি সেদ্ধ করার দরকার নেই। একটা ডাল আমি এখানে হাতের সাহায্যে টিপে দেখাচ্ছি, ঠিক এরকমভাবে সেদ্ধ করে নিতে হবে। খুব বেশি গলে গেলে ডালটা কিন্তু খেতে একদমই ভালো হবে না। তারপর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার একটু নেড়ে চেড়ে নেব। তারপর এই ডালটাকে আমি নামিয়ে রেখে দেব। এবার দেখো কড়াইতে আমি দিয়ে দেব সর্ষের তেল। যে উচ্ছেগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলোকে কিন্তু আমি লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এবার উচ্ছেগুলোকে আমি একটু হালকা লাল করে ভেজে নেব। তাতে কি হবে, অতটাও তেতো লাগবে না আর খেতেও কিন্তু দারুণ হয়। উচ্ছেগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে নামিয়ে নেব।
এবার ওই কড়াইতেই আমি দিয়েছিলাম সর্ষের তেল, তার মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম আর দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিলে যে কোনো নিরামিষ খাবারই কিন্তু গন্ধটাও খুব ভালো আসে, খেতেও দারুণ হয়। তারপর দিয়ে দিলাম থেতো করে রাখা আদা। আদাটা দিলে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। তারপর এখানে আমি দিয়ে দেব টমেটো। টমেটোটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। তারপর এখানে আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ আদা আর জিরে বাটা, যেটা আমি আগেই করে রেখেছিলাম। এই আদা জিরে বাটাটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা অনেকটাই সুস্বাদু হবে খেতে। এবার সব কিছুকে একসাথে ভালো করে আমি একটু ভেজে নেব। যখন দেখব খুব সুন্দর একটা ফোড়নের গন্ধ বেরিয়ে আসছে, তখন কিন্তু বুঝে যাব যেটা হয়ে গেছে ভাজা। এবার দেখো এখানে আমি দিয়ে দেব যে ডালটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই ডালটা। সমস্ত সবজি সহ ডালটা আমি এখানে দিয়ে তারপর কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রেখে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা উচ্ছেগুলো। তারপর পরিমাণ মতো একটু চিনি, গরম মশলা আর একটু ঘি দিয়ে নেব। যেহেতু এটা নিরামিষ তাই জন্য কিন্তু ঘিটা দিলে স্বাদটা অনেকটাই বেড়ে যায়। খুব সহজেই কিন্তু আমার তৈরি হয়ে গেল গরমকালের সবজি দিয়ে ডাল। এভাবে বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করো, খেতে যেমন দুর্দান্ত হয় আর বানানো খুবই সহজ, আর এটি কিন্তু খুবই পুষ্টিকর। যে কোনো রিচ খাবারের থেকে এই হালকা খাবার কিন্তু খেতে দারুণ লাগে। বাড়িতে কিন্তু অবশ্যই একবার এভাবে করে দেখো। তারপর দেখো তৈরি হয়ে গেল আমার ডাল। আজকের এই রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আরও ভালো ভালো রেসিপি দেখার জন্য।